ডাল বানাবো, ডাল একটু করেই, বেশি নাই, ডাল এমনও বাড়ন্ত হয়ে গিয়েছে। আজকে তোমার দাদা ভাই নিয়ে আসবে। আর ডাল বানাবো আম দিয়ে, কালকে কিনে নিয়ে আসলো হাটের থেকে। তো আমি একটাই দিয়েছি, কারণ একটাও দিইনি, ভিতরে না আমটা একটু খারাপ ছিল, ভালো ছিল না এত। কেটে কুটে এই যে ভালো আম পেয়েছি, তো অল্প করে বানিয়ে নিচ্ছি ডালটা। আর কি কি বানাই দেখি, রাঁধতে থাকি। কি হচ্ছে জানো বন্ধুরা, এই যে এই সেটা আমাদের নতুন জানো নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে পুরোনা লাইটার, এটা আমি ফেলে দিয়েছিলাম, তারপরে এটা দেখি হয় না, এখন আর কাজ হচ্ছে না, তার জন্য এটা নিয়ে আসছি। দেখি এটা এখন খুব সুন্দর করে গ্যাসটা অন করা যায়। তো সেটা বলে না যে কখনো কখনো কোনো জিনিস রয়েছে আমরা ফেলে দিই, সেই ফেলানো জিনিস দিয়ে আমরা কিন্তু আবারও কাজ করি, যে ফেলানো জিনিস দিয়েও আমাদের কাজে লেগে যায়। তো যে ফেলানো জিনিস দিয়ে কাজে লেগে গেল, এটা ফেলে দিয়েছিলাম আমি, ফেলে দিইনি বাইরে, মানে রেখে দিয়েছিলাম এখানে। তো এখন দেখি এটা আমাদের কাজ হয় না, তো এটাতে কাজ হচ্ছে, তো তাই এটাতে এখন ইউজ করে নিচ্ছি। চাল কুমড়োটা কেটে সম্বার দিয়ে দিলাম, আর ডালটাও হয়ে গিয়েছে। আমগুলা দেখো একদম গলে গিয়েছে আমগুলা। যাই হোক, টক ডাল এমন ভালো লাগে। আর ডাল একটুই দিয়েছি আম, তেমন টক হবে না মনে হচ্ছে। যাই হোক, এদিকে জলটা বসিয়ে দিলাম। আজ অনেক দেরি হয়ে গিয়েছে জানো তো বন্ধুরা, এই যে বললাম না 1টার সময় আসছি, আইসা কয়টা কাপড়ও ধুলাম। তো রোদ্রু প্রচুর সুন্দর রোদ্রু চলে আসছে, দেখো আমার এই যে জানলার দিকে, কিচেনে পুরো একদম গ্যাস টেবিলের উপরও রোদ্রু চলে আসছে। ভালো হয়েছে, কাপড়টা ধুয়ে দিয়েছি, সেই জন্য কাপড় ধুয়ে দিয়েছি। আর এদিকে তাড়াতাড়ি করতে হবে, ছেলেও চলে আসবে, তাই কি করলাম আমি প্রেশার কুকারটার মধ্যে এখন ডাল সম্বার দিয়ে দেবো, আর দেরি করলে হবে না। চাল কুমড়া বটিটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর কেটেছি জানো লতি, এ দেখো, ওই যে তোমাদেরকে বললাম না সেদিনকে নিয়ে আসছে, আমি অর্ধেকটা বানিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখন ঝটপট করে কেটে নিয়েছি, আর কয়েকটা রয়েছে, তারপরে আমি লতিটাও বানিয়ে নেব। লতি কেটে একটু গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। সেদিনকার গরম জলে ভাপ দিয়ে নেই, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, কিন্তু আজকে আমার একটু তাড়া তো, তাই না, তাড়ার জন্য কি করলাম, একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। এখন আর শিলপাটা নামাবো না, এই ছেঁচড়িটাতে রসুন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটুখানি ছেঁচে নিব। বাবা এত দেরি হয়ে গিয়েছে, তার মধ্যে আবার শিলপাটা যদি নামাই না তাহলে হয়ে গেল।
দিয়ে দিয়েছি পেস্ট, সাথে শীতলটাও দিয়ে দিলাম। আর এই যে লঙ্কাটা, এই লঙ্কা তোমরা জানোই ভীষণ ঝাল। আজকে একদম মানে সিম্পলভাবে রান্না করতেছি। লতির মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে লতিটা সিদ্ধ হয়ে যায়, একটু সামান্য জল দিলাম। রান্নার শেষে এই যে একটু আলু ভাজা বসিয়ে দিলাম। তো বলে না যে ঝটপট করে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু কাজ করতে এত সময় লাগে না। এই দেখো একটা সময় আসছি, এসে আমি কাপড়ও ধুলাম, কাপড় ধুয়ে সব কাপড় মেলে দিলাম, তারপর সবজি সব কেটে টেটে রান্না করে হয়েও গেল রান্না সব। তো এখন আলু ভাজাটা নামিয়ে নিব, আর এই যে গ্যাসটা সব মুছে নেব।
তাহলে সারাদিনের কাজকর্ম তোমাদেরকে দেখিয়ে নিলাম। তারপর আমাদের বাড়িতে চলে আসছে অতিথি। তোমরা অতিথিকে চিনো সবাই, দেখো আমার ব্লগে সে অতিথি থাকে। তো আসছে ফুলদি, ফুলদির সাথে আসছে আরেকজন বৌদি। তো সবার জন্য চা বানিয়ে নিয়েছি। আর জানো তো আমি চা বানাতে গেলে এইভাবে গ্যাসে উতরিয়ে পড়েই। আর এই যে ফুলদি, ফুলদি আসছে আজকে, মানে হঠাৎ আমাকে বলছে যে ঘরে বসে বসে ভালো লাগতেছে না, তাই তোমাদের বাড়িতে চলে আসলাম। আর এই বৌদি, এই বৌদি জানো তো আমাদের মানে আমার এক সম্পর্কে মাসি হয়, আরও এক সম্পর্কে বৌদি হয়। তো আগে আমি যেহেতু ওই বৌদি তোমার সবাইকে হাই দিয়ে দিচ্ছে, যেহেতু আগের থেকে বৌদিকে মানে বৌদি ডেকেছি সেজন্য বৌদি ডাকি।
চলো বন্ধুরা, চলে আসলাম। এই যে ফুল দিয়ে ওরা চলে গিয়েছে, ফুল দিয়ে ওরা অনেকক্ষণই হয়েছে, ফুল দিয়ে ওরা যাওয়া প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে, অনেকক্ষণ বসলো। যে চা বানিয়ে দিয়েছিলাম, ফুল দিয়ে ওরা চাটা খেয়ে অনেকক্ষণ আমরা গল্প টল্প করলাম। তারপরে যে এখানে আমি মানে চাউল ধুয়েছিলাম, এটার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি। এখন বাজে রাত্র 10টা, তো তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর কিছু একটা ভাজা করে নেব। তো শিবম কি বলে, ডিম আমলেট খাবে না কিছু ভাজা করলে হবে। তো সকাল দুপুর দেখেছিলে তোমরা আলু ভাজা করেছিলাম, সেটাই দেখি ও কি কয়। যদি ডিম অমলেট বলে তাহলে ডিম অমলেটটাই করে দিব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। তো গুড নাইট, বাই বাই।